মাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট, দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
শুধুমাত্র ষাট টাকা, দুশো দশ।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা। বুট জুতা দেখেন একশো টাকা।
হুম, ও ছোটো ভাইদের না,
হ্যাঁ, ছোট বাচ্চাদের বুট জুতা একশো টাকা। তারপরে এই যে কেটস আছে, লোফার আছে, তারপরে যে বাতিয়ালা বেল্ট আছে দেখেন, এই যে এগুলো হলো বেল্টের ভিতরে বাতি, একশো পঁচাত্তর টাকা, একশো পাঁচ টাকা।
একশো টাকা। বেল্টের ভিতরে বাতি। হুম, একশো পাঁচ টাকা। আসসালামু ভাই, কেমন আছেন বিলাল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা বিলাল ভাই, এই যে জুতো দেখছি হিউজ পরিমাণ কালেকশন দেখছি, এগুলো কি স্যাম্পল নাকি ভাই?
ভাই এগুলো স্যাম্পল।
এত স্যাম্পল থাকে নাকি ভাই?
জি, না এত স্যাম্পল থাকে বলতে আমাদের যেহেতু সামনে শীতকাল, তো শীতকালের প্রস্তুতিটা আমরা অলরেডি নিয়ে ফেলেছি।
হ্যাঁ জি ভাই, নিয়ে ফেলাইছেন।
হ্যাঁ, আমাদের কাস্টমারের জন্য সব স্যাম্পল।
হ্যাঁ
এগুলো তো অল্প কটা, আমার ওই পাশের গোডাউন ভরা স্যাম্পল।
হ্যাঁ, প্রতি সপ্তাহে কি স্যাম্পল আসে নাকি?
প্রতি সপ্তাহ প্রতিদিন আসে, প্রতিদিন প্রতিদিন কালেকশন আসে।
প্রতিদিন কালেকশন আসে, নতুন নতুন কালেকশন।
আপনি একটা জিনিস খেয়াল করেন, এগুলা কিন্তু সব স্যাম্পল, এগুলা কিন্তু কোনো জোড়া না, এগুলা কোনো জোড়া না, খেয়াল করেন কোনোটার সাথে কোনোটা মিলে না, এগুলা কিন্তু স্যাম্পল।
স্যাম্পল এত জোড়া নাই, মিল নেই, জাস্ট স্যাম্পল।
এই যে কালো ব্লু, এই যে কালো ব্লু, এই যে সাদা হলুদ, স্যাম্পল স্যাম্পল।
হ্যাঁ হুম, প্রতিদিন স্যাম্পল আসে।
জি, প্রতিদিন মাল আসে।
বিলাল ভাই, যে সকল ভাইরা আছে আমার ভিউয়ার যারা আছে, হ্যাঁ, সরাসরি দোকানে আসতে পারবে না, তাহলে কিভাবে নিতে পারবে?
জি জি। আহ দর্শক ধন্যবাদ সকলকে। আমাদের দোকানের নাম হচ্ছে মমতা সুজ, আর এটা ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার চাম্পাতলি। যে যেখান থেকে আসবেন আমাদের চকবাজার শাহী মসজিদের কাছে আসবেন, ওইখান থেকে আমাদের দোকানে আসতে এক মিনিট সময় লাগে।
হুম
তো আমাদের আজকে যারা এই ভিডিওতে যারা মালগুলো দেখবেন বা এখন দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, যারা সরাসরি আসতে পারবেন তো আলহামদুলিল্লাহ, না আসতে পারলে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে, আপনারা মেসেঞ্জারে কল করবেন বা ইমোতে কল করবেন, হোয়াটসঅ্যাপে কল করবেন, আমরা প্রোডাক্ট দেখাবো, রেট রেট বলবো।
হুম হুম, প্রোডাক্ট দেখাবেন। হুম,
আপনি পাঁচ হাজার টাকার থেকে শুরু করে যত টাকার মন চায় অর্ডার করতে পারবেন এবং কন্ডিশনে নিতে পারবেন, চাইলে নগদও নিতে পারবেন।
অর্ডার করতে পারবে। কটা থেকে কটা কল দেবে?
আমাদের ঠিকানা, এই আমাদের মানে অর্ডার করার নিয়মটা হচ্ছে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত।
জি
আচ্ছা, ফোন রিসিভ করবেন তো ঠিকঠাক মতো নাকি?
জি জি। এবং আরেকটা কথা বলে দেই, এটা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি দোকান, সম্পূর্ণ পাইকারি।
ভিডিও দেখাইছেন, মাল দেখাইছেন, ফোন রিসিভ করবেন না ঠিক মতো? হ্যাঁ, শুধুমাত্র পাইকারি,
যারা রিটেইলের জন্য কল করবেন দয়া করে, জি, তাদের সময়টা, দামি সময়টা আপনারা নষ্ট করবেন না।
ফোন দেবেন না, কষ্ট করে তারা একটু ফোন করবেন না। আর যারা আসলে business করতে চান তারা একটু ফোন করবেন কষ্ট করে।
জি,
আচ্ছা ভাই, তাহলে কিছু স্যাম্পল দেখান, শুরু করেন।
স্যাম্পল যেহেতু শীতকাল, আমরা যদিও ঘামতেছি কিন্তু তাও সামনে শীতকাল, শীতকাল শীতকাল।
হুম, না সামনে তো শীত, আমরা তখন শীতের কালেকশন দেখাবো।
দেখেন এই যে এই যে আমি একটা হাতে একটা প্রোডাক্ট নিয়ে রাখছি, এগুলা এগুলা হচ্ছে আপনার এই এমব্রয়ডারি শু জুতা বলে, এগুলারে একশো পঞ্চাশ টাকা বর্তমানে চলতেছে, একেবারে সস্তা একশো পঞ্চাশ টাকা।
হুম হুম, একশো পঞ্চাশ টাকা
কিন্তু এটা এই রেটটা আপনি সবসময় যে দিতে পারবে এরকম না, বর্তমানে আমাদের সিস্টেমে একশো পঞ্চাশ টাকা করে চলতেছে।
দেওয়া যাবে না। হুম,
আপনারা চাইলে এগুলো কালেকশন করতে পারেন। এক হাজার ডজন লাগবে দেওয়া যাবে, ছয় জোড়া লাগলেও দেওয়া যাবে, কিন্তু আমাদেরকে ছয় জোড়ার নিচে কেউ অর্ডার করতে পারবেন না,
দেওয়া যাবে। ছ হাজারের নিচে অর্ডার করবেন না, নিম্নে এমনি দশ বিশ হাজার টাকার মাল যদি নেন তাহলে অর্ডার করেন, ঠিক আছে?
অর্ডার করবেন।
আর নাহলে দরকার দেখা যায় দুই চার পাঁচ হাজার হাজার টাকার মাল নেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এগুলা এগুলা বর্তমানে বেরোইছে নতুন কেটসের বাতিয়ালা, একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
হ্যাঁ হুম আচ্ছা,
এগুলা ডিজাইন আছে, কালার আছে, গ্রুপ আছে। আমি যে আমি যেটা ধরছি এটা হলো জিরো গ্রুপ।
ডিজাইন কালার গ্রুপ জিরো গ্রুপ
হ্যাঁ, এগুলোর আবার পাঁচ দশও হয়, এই যে পাঁচ দশ, পাঁচ দশ এটা হলো হাওয়াই কেটস।
পাঁচ দশ হয়।
আবার পাঁচ দশে যদি বাতির কথা বলি তাহলে এই যে এটা বাতি, দেখেন এই যে এটা, এগুলো হচ্ছে বাতি জুতা, পাঁচ দশের বাতি জুতা, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা বর্তমানে, একশো আশি টাকা।
হুম এই যে বাতি না? হুম একশো আশি টাকা, শুধুমাত্র একশো আশি টাকা নিতে পারবেন।
এই এখানে যা আছে না ভাই নুরুল ভাই, এগুলো সব স্যাম্পল।
হুম স্যাম্পল দেখান তো, দেখান ভিউয়াররা দেখতে চায় তো।
হ্যাঁ দেখাচ্ছি, এই যে এগুলা, এই যে একশো পঞ্চাশ টাকা দেখেন, কেটসের জুতা একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এই যে কালার হবে, ডিজাইন হবে, এটার ফিতাটা ভিতরে আছে বস।
হুম
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
হুম
এটা আপনারা যত ডজন লাগে বর্তমানে নিতে পারবেন, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। হুম
এটার বড় গ্রুপটা লাগলে সেটাও আছে, এই যে বড় গ্রুপ আছে দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
বড় গ্রুপ আছে দুশো দশ। আচ্ছা
তারপরে আপনারা দেখেন এই যে সবচেয়ে ভাইরাল জুতা, শীতকালের জন্য সবচেয়ে ভাইরাল জুতা, হ্যাঁ মাত্র নব্বই টাকা।
হুম একবারে ভাইরাল। নব্বই টাকা তো নিয়ে দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি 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 জি। তারপরে মনে করেন এই যে এখানে আছে এই যে বুট জুতা দেখেন একশো টাকা।
হুম হুম ও ছোটো ভাইদের না,
হ্যাঁ, ছোট বাচ্চাদের বুট জুতা একশো টাকা। তারপরে এই যে কেটস আছে, লোফার আছে, তারপরে যে বাতিয়ালা বেল্ট আছে দেখেন, এই যে এগুলো হলো বেল্টের ভিতরে বাতি, একশো পঁচাত্তর টাকা।
একশো টাকা। হুম বেল্টের ভিতরে বাতি। হুম
ঠিক আছে, এরকম অনেক আইটেম। তা হ্যাঁ, এই যে জিরো বাচ্চাদের বেল্ট আছে দেখেন একশো পাঁচ টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই। হুম একশো পাঁচ টাকা।
হ্যাঁ, শুধু একশো পাঁচ টাকা।
এ ভাই বন জঙ্গল এককালে গ্রামগঞ্জ থেকে অর্ডার করলে পাঠাইবেন?
জি জি জি, যেখানে কুরিয়ার আছে সেখানেই আমরা আছি।
সেখানেই আপনি আছেন।
হ্যাঁ, যেখানে কুরিয়ার আছে সেখানেই আমি আছি।
হ্যাঁ বিলাল ভাই আছে। আচ্ছা
এবং আরেকটু কথা তথ্য দিয়ে রাখি আমার দর্শকদের জন্য, যারা ভিডিওটা দেখবেন বা পরবর্তীতে দেখবেন, স্ট্রিট ফার্স্ট কুরিয়ারটা সারা বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে আছে।
স্টেট ফার্স্ট
আপনারা চাইলে স্ট্রিট ফার্স্টের মাধ্যমে মাল আমাদেরকে অর্ডার করতে পারেন।
অর্ডার করে দিতে পারে সদস্য আপনি।
জি, আমরা স্ট্রিট ফার্স্টের সদস্য, আওতাভুক্ত।
আচ্ছা অতভুক্ত না।
জি, আসলে
আচ্ছা যখন আমরা এখান দিয়ে একটু শেষ করি, এই যে এই কালেকশন এখান থেকে কিছু দেখাই দেন।
হ্যাঁ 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 আসলে এখানে অনেক আইটেম তো আমি দেখাইতে দেখাইতে ক্লান্ত হয়ে যেতেছি।
হুম
এই যে এই আইটেমগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম একশো পঞ্চাশ না?
হ্যাঁ, এগুলা বাতি জুতা বলে একশো পঞ্চাশ টাকা।
এগুলো তো তিনশো টাকা বিক্রি করা যাবে,
এই এগুলা ভাই তিনশো, সাড়ে তিনশো, চারশো, যার কাছে এটা।
আর দোকান হইলে চারশো পাঁচশো বিক্রি করা যাবে, ফুটপাতে হইলেও তিনশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এটার পাঁচ দশ আছে, এটার পাঁচ দশ, এটা হচ্ছে পাঁচ দশ, বুঝতে পারছেন?
তিনশো না করুক দুইশো করুক, পঞ্চাশ টাকা লাভ। হুম
এটারে বলি আমরা পাঁচ দশ, ওটা হলো জিরো, এটা হলো পাঁচ দশ, এটা হলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
পাঁচ দশ না, একশো ষাট
এটা আবার বড় আছে এক সাইজ, এই যে এক সাইড মানে এটা জুতার সাইজ যারা ব্যবসা করে তারা বুঝতে পারবে।
এক সাইজ না? এটা কি দশ বারো বছর, দশ বারো বছর বাচ্চা পড়তে পারবে?
এটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর।
এই এগুলোর ভিতরে অনেক আইটেম আছে, দামি আছে, কম দামি আছে।
হুম
আপনারা যার যেরকম লাগে সে সেরকম এখান থেকে বেছে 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 নিবেন, অনলাইনে হোক আর অফলাইনে হোক, যে যেখান থেকে হোক আপনারা এগুলা আসবেন।
জি অফলাইনে হোক।
এই যে এগুলা দুশো,
হুম ভাই এই যে কালেকশন দেখছেন, এই কালেকশনে না প্রতিদিন কিন্তু কালেকশন আসে।
প্রতিদিন আপডেট আপডেট মডেল আসে। দেখেন এটা দুশো পঞ্চাশ টাকা।
হুম
একটা আপডেট মাল দেখাই আপনাদেরকে, এই যে
ওরে ভাই রে ভাই বিলাল ভাই, এটা কাপাই না প্রাইস?
হ্যাঁ, চায়না, সেম চায়নার কপি, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুশো পঞ্চাশ, এটাই কাপাই না প্রাইস?
জি জি জি, এই দেখেন এক সাইডের মাল, সবচেয়ে লেটেস্ট এবং আপডেট মাল, দেখছেন?
আচ্ছা হ্যাঁ একবার আপডেট।
আপনি এই দেখছেন ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিংটা সেরকম।
হ্যাঁ, ফিনিশিংটা তো অনেক মজবুত।
হ্যাঁ, দুশো দুশো আশি টাকা ভাই, এটা হোলসেল রেট।
কত করে ভাই? কমাই দেওয়া যায় না? হোলসেল।
হ্যাঁ, আপনি আসলে দামাদামির জায়গা তো এটা না, এটা হোলসেল রেট,
আচ্ছা, কোয়ান্টিটি বেশি নিলে দুই এক টাকা কমাই দিন।
সেটা ভাই বিবেচনার বিষয়। এই দেখেন, এই যে বাতি
হুম, পাতি না
দেখছেন, দুশো পঞ্চাশ ভাই, কত?
দুইশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। আপনি যদি মার্কেট থেকে কিনেন এগুলো ছয়শো টাকা কিনবেন।
ছয়শো দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, কিন্তু আমাদের হোলসেল রেট দুশো পঞ্চাশ।
কি কয় ভাই? পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
আবার একটু কমে লাগলে কমেরটাও আছে বস, একশো পঞ্চাশ।
আমার আছে একশো পঞ্চাশ না বাতি স্যার?
এটা আবার বাতি ছাড়া একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, বাতি হলে একটু পঞ্চাশ টাকা একশো টাকা বাইরে যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন জিরোর বাতি আছে, এই যে জিরোর বাতি একশো ষাট টাকা।
হুম, একশো ষাট।
আবার বাতি ছাড়া নেবেন একশো পাঁচ টাকা।
ও আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা, পঞ্চান্ন টাকা কম।
এটা একশো ষাট, এটা একশো পাঁচ। হ্যাঁ, এরকম বিভিন্ন আইটেম বিভিন্ন।
মানে বাতি হলে পঞ্চাশ ষাট টাকা বাইরে যায় না?
দেখেন আপনি, আপনি কি ফুটপাতে ব্যবসা করেন?
হুম
তাহলে এই যে দেখেন মাত্র ষাট টাকা, ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
হুম, আমি তো ব্যবসা ফুটপাত বিক্রি করি। হ্যাঁ তো ভাই মস্কারি করেন, মস্কারি করেন না তো?
হ্যাঁ না ভাই, মাত্র ষাট টাকা। না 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 মাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
শুধুমাত্র ষাট টাকা? কি কয়, এত নিম্নে একশো টাকা দেড়শো টাকা বিক্রি করা যাবে ভাই।
হ্যাঁ, এই দেখেন পাঁচ পঞ্চাশ টাকা করেন ইনশাল্লাহ।
এত ব্যবসা আমারই করতে ইচ্ছা করে। হ্যাঁ,
এই যে পাঁচ পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ।
এই জুতা এ ভাই আবার এই তাল গাছের খোসা টোসা না নাকি?
এ না না না, এটি ফাটে না, এই না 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 ফাটে না, দেখেন না, এই যে ফাটে না তো, পাঁচ পঞ্চাশ।
না টায়ার টায়ার? হ্যাঁ, পাঁচ পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই দেখেন শু লাগবে আপনার একশো দশ টাকা শু। হ্যাঁ, নরম নরম।
বেলাল ভাই, ভাই ভিডিও করতে আসি তো,
এই দেখেন আপনি আমার হাতের দিকে দেখেন, হ্যাঁ একশো দশ টাকা, একবারে নরম আরাম।
আরাম না?
হ্যাঁ, আপনার কি কম দামি বুস্টন লাগবে? দেখেন আশি টাকা।
হ্যাঁ, কি কয়
হ্যাঁ সম্ভব। আমরা ভাই, আমরা নগদ কিনি নগদ বেচি, আমাদের সীমিত লাভ, আমরা কিনি নগদে বিক্রি করি নগদে, লাভ সীমিত।
এ ভাই, হাইসে হাইসে কোন দাম কি কমাই দিতে আছেন নাকি? তাই না? নগদে লাভ সীমিত।
ইয়েস।
যে কোনো জায়গা থেকে দ্রুত কিন্তু অর্ডার করে দিতে পারেন, শুধুমাত্র যারা হোলসেল, যারা business করতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। আচ্ছা যাক ভাই, তারপরে
আচ্ছা, আপনার যদি ইন্ডিয়ান মাল লাগে সেটাও আমাদের কাছে আছে।
হুম, কিরে ভাই আবার বেলাল ভাই ইন্ডিয়ান মাল বেচ?
হ্যাঁ, ইন্ডিয়ান আইটেম আছে, দেখেন একটু এখানে, এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান আইটেম।
হ্যাঁ, কি কয় আবার
হ্যাঁ, এগুলা মাল আগে আপনার আগের ভিডিওটাতে এগুলো ছিল দুশো পঁচিশ টাকা, বর্তমানে হ্যাঁ বর্তমানে হলো দুশো দশ টাকা, দাম কমছে।
ইন্ডিয়ান দুইশো পঁচিশ টাকা আগের ভিডিওতে পনেরো টাকা কমাই দিলেন।
কমে আমি কমাই নেই, এটা কোম্পানির মাল, কোম্পানি কমাইছে, আমাদের কমে দিতে হবে দুশো দশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে মার্কেটে এখন হুম
যার যেরকম লাগবে আপনারা অর্ডার করে নিয়ে রাখেন, এগুলা আবারও দাম বেড়ে যাবে।
বেড়ে যাবে দুইশো দশ শুধুমাত্র,
হ্যাঁ, এখন দুশো দশ টাকা। হ্যাঁ, দুশো দশ টাকা। এই মালটা ছিল আগে দুশো পঁয়ত্রিশ টাকা, এখন হচ্ছে দুশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ।
হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ টাকা ছিল আপনার ভিডিওতেই, পঁয়ত্রিশ ছিল, এখন পঁচিশ টাকা হয়েছে, পঁচিশ টাকা হয়েছে।
এই যে দেখেন আমার ভিডিওতে দুশো পঁয়ত্রিশ টাকা ছিল, এখন দুশো পঁচিশ টাকা।
যার যতটি লাগবে নিয়ে রাখেন।
হুম
এগুলা দুশো নব্বই টাকা ছিল, এখন দুশো ষাট টাকা, সত্তর টাকা, দুশো ষাট সত্তর।
হুম,
কোম্পানি বেঁধে হয়তো দশ টাকা আপ ডাউন আছে, কিন্তু দুশো ষাট সত্তরের ভিতরে এগুলা আছে।
ষাট সত্তর টাকা। আচ্ছা হুম,
আচ্ছা, তারপরে এই যে এই যে লোফারগুলো দেখছেন, একশো আশি টাকা,
আরে ভাই একশো আশি টাকা লুফার আছে নাকি?
একশো আশি টাকা লোফার, একশো আশি টাকা।
হ্যাঁ, মস্কারি করেন ভাই, কথা সত্য।
না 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 সত্যি, হ্যাঁ হ্যাঁ একশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো নিম্নে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে ফুটপাতে বা ভ্যানে ভ্যানে।
জি জি জি, আরো কোয়ালিটি আছে, কেটস আছে।